হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তো এখানে বলা হয়েছে যে ITI ছাড়া মাধ্যমিক পাশে এখানে 32,000 শূন্যপদে যে ভারতীয় রেলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ RRB railway group D recruitment 2025-এ হতে চলেছে। তো ITI ছাড়া মাধ্যমিক পাশে 32,000 শূন্য পদে ভারতীয় রেলে গ্রুপ ডি নিয়োগ করা হবে RRB recruitment railway group D recruitment 2025-এ। তো দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল, ITI ছাড়া ভারতীয় রেলে গ্রুপ ডি কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস হলে ঘরে বসে চাকরি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওতে কী কী বলা হয়েছে চলুন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেকার চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় নিয়োগের সুখবর। ভারতীয় রেলের পক্ষ থেকে সারা দেশ জুড়ে বিপুল সংখ্যক শূন্যপদে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এক বা একাধিক 2000 শূন্যপদে এক নয় একসাথে 32,000 কাছাকাছি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস যোগ্যতায় এর আগে যাবতীয় ভারতীয় রেলের অধীনে গ্রুপ ডি পদে চাকরির জন্য আবেদন করার ক্ষেত্রে চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাস করে থাকলে হতো, সেই সঙ্গে ITI course সম্পন্ন করে থাকতে হতো। তবে সম্প্রতি ভারতীয় রেলের ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে বলা হয়েছে, স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কেবলমাত্র মাধ্যমিক পাস করে থাকলে যে কোনো বেকার চাকরি প্রার্থী এই নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণ নিতে পারবেন। সুতরাং আমাদের দেশে সেই সকল চাকরি প্রার্থী যারা একদিন পর্যন্ত ITI কোর্সে সার্টিফিকেট না থাকায় ভারতীয় রেলের পক্ষ থেকে প্রকাশিত গ্রুপ ডি পদে চাকরির জন্য আবেদন জানাতে পারছিলেন না, কারণ দুশ্চিন্তায় ছিলেন, তাদের দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। তারা এবার অনায়াসে এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। নিচে এই নিয়োগ প্রক্রিয়া বিস্তারিতভাবে জানানো হলো। শূন্য পদের নাম এবং সংখ্যা। ভারতীয় রেলের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে বলে অফিসিয়াল নোটিফিকেশন জানানো হয়েছে। সারা দেশ জুড়ে বিভিন্ন জোন মিলিয়ে মোট 32,838টি শূন্য পদে বিভিন্ন ধরনের গ্রুপ ডি কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা। এখানে গ্রুপ ডি পদের জন্য চাকরি প্রার্থীদের আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। সেই সঙ্গে আবেদনকারী অবশ্যই ভারতীয় রেলে একজনের সাহিত্য নাগরিক হতে হবে। বয়স সীমা এতদিন পর্যন্ত ভারতীয় রেলের রিক্রুটমেন্ট বোর্ড নিয়ম মাফিক ভারতীয় রেলের অধীনে গ্রুপ ডি পদে চাকরির জন্য আবেদন ক্ষেত্রে আবেদনকারীরা সর্বাধিক 33 বছর পর্যন্ত আবেদন করাতে পারতেন। তবে সাম্প্রতিক ভারতীয় রেল রিক্রুটমেন্ট বোর্ড সেই সঙ্গে নিয়োগে বদল ঘটিয়ে গ্রুপ ডি পদে অবদে ক্ষেত্রে সর্বাধিক বয়স সীমা হল 3 বছর বাড়ানো হয়েছে। সম্প্রতি ভারতীয় রেলের অধীনে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য চাকরি প্রার্থীদের সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে এবং সর্বাধিক 36 বছরের মধ্যে আবেদন করতে পারবেন এবং তবে সরকারি নিয়ম মাফিক সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। তো এখানে বেতন কত পাবেন? বেতন ভারতীয় রেলের পক্ষ থেকে অধীনে গ্রুপ ডি পদে নিযুক্ত কর্মীদের নিয়োগ প্রথম মাস থেকে বেতন 18,000 টাকা থেকে শুরু করে সেই সঙ্গে বাকি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদন পদ্ধতি। তো এখানে চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য সবার আগে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং তারপর সেখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে তার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম অবশেষে আসবে। যথাসময়ে স্থানে সঠিক তথ্য বসিয়ে ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর যাবতীয় তথ্য প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে এবং সবশেষে সব কিছু হয়ে গেলে ভালোভাবে মিলিয়ে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আবেদন প্রক্রিয়াটি শেষ হয়ে যাবে। নিয়োগ পদ্ধতিও ভারতীয় রেলের অধীনে গ্রুপ ডি পদে যে চাকরির জন্য আবেদনকারী প্রার্থী আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রথমে তাকে এমসিকিউ ভিত্তিক কম্পিউটার ভিত্তিক পরীক্ষার জন্য ডাকা হবে। এই পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হবে তাদেরকে শর্ট লিস্ট করে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই দুটি ধাপ মিলিয়ে মোট নম্বরের ভিত্তিতে একটি ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে। সেই অনুযায়ী যারা যোগ্য বলে বিবেচিত হবেন তাদের চাকরি নিয়োগ হবে। আবেদন বয়সসীমা এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়া প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। এই প্রক্রিয়া শুরু হবে আগামী 23শে জানুয়ারি 2025 এবং তারিখ থেকে চলবে টানা এক মাস পর্যন্ত, অর্থাৎ আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত 2025। যারা যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে আগ্রহী তারা এই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন, নয়তো বয়সসীমা পেরিয়ে গেলে অনলাইনে অ্যাপ্লিকেশন পোর্টাল বন্ধ হয়ে যাবে।
তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেলতে নতুন হয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী এরকম আরও চাকরির লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য।